জঙ্গলমহল থেকে এসেছি বটে। এই সামশেরগঞ্জ কাপ যে এখানে খেলা হয়, সেখানে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, সাঁওতাল, আদিবাসী সকলেই মিলে আমরা সম্প্রীতির বার্তা এখানে পৌঁছাতে এসেছি আর কি। আমরা এই সামশেরগঞ্জ কাপ খুব ভালো খেলা হয়, তাই আমরা জঙ্গলমহল থেকে এসেছি এখানে খেলা দেখব।
আমরা ভারতবর্ষে তথা সামশেরগঞ্জে চাই বৈচিত্র্যের মধ্যে ঐক্য বজায় রাখতে। যুদ্ধ নয়, শান্তি চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, খ্রিস্টান আদিবাসী পাঞ্জাবি, আমরা একই হাট হৃদয়ের মধ্যে বসবাস করতে চাই। আমাদের এখানে করে রয়েছেন শিল্পপতি পাতা ডালিম বাবু, গ্রাম সভাপতি রয়েছেন এমদাদুল হক সাহেব, আমি একজন ওনার মিতা এমদাদুল হক, আমার সাথে রয়েছেন দেলোয়ার সাহেব এবং রয়েছেন ডাক্তার নয়ন আলী, রয়েছেন ডাক্তার লতিফ আলী এবং
আপনি রয়েছেন খ্রিস্টান রূপ,
সরি, ওই একই কথা, সব জানে ভাই ভাই থাকে।
বার্তা কি দিয়েছেন? খেলার উপভোগ দর্শকদের জন্য কি বলবেন আপনার আপনার স্থান থেকে?
তো দর্শকদের জন্য বলবো কি, এই সামশেরগঞ্জ কাপ খুব ভালো খেলা হয়, সকলকে আমরা এই খেলা দেখার জন্য অনুরোধ করব কি সকলেই এই খেলা দেখুন, আনন্দ উপভোগ করুন। এটাই আমার সামশেরগঞ্জবাসীর কাছে আবেদন। সকলেই আমরা যেন সম্প্রীতি বজায় রেখে খেলতে পারি।
সাঁওতালি হয়ে গেছে।
আমি আদিবাসী বটে, আমি তো সাঁওতাল বটে।